হোটেলে খাবার পরিবেশনের অভিযোগ পর্যটকদের তদন্তে পুলিশ চাঞ্চলকর ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে তীর্থভূমি নবদ্বীপ শহরের ব্যস্ততম ফেরিঘাট এলাকায় বিষয়টি জানাজানি হতেই হোটেলের সামনে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা অপরদিকে এই ঘটনার প্রতিকার চেয়ে থানায় ছুটে যান প্রতারিত ভিন রাজ্যের পর্যটক বেশ কিছুক্ষণ বাঘ বিতণ্ডা চলার পর ওই হোটেল মালিকে সতর্ক করে ফিরে যায় স্থানীয় থানার পুলিশ স্থানীয় সূত্রে জানতে পারা যায় শুক্রবার দুপুরে নবদ্বীপ শহরের পূর্বাঞ্চল বড়ালঘাট ফেরিঘাট এলাকায় একটি হোটেলে পরিবার নিয়ে দুপুরের খাবার খেতে আসে গৌহাটি থেকে পরিবার নিয়ে নবদ্বীপে ভ্রমণ করতে আসা পাল। শঙ্করবাবু ও তার পরিবারের অভিযোগ নিরামিষ খাওয়ার জন্য ওই হোটেলে পরিবার নিয়ে যায় সেখানে যে পাত্রে ভাত দেওয়া হচ্ছিল সেই পাত্রেই বিরানো খাচ্ছিল যদিও বা এই অভিযোগ অস্বীকার করেন হোটেল মালিক হোটেল মালিকের কথায় এমন কিছু ঘটনা ঘটেনি হোটেল মালিকের দাবির বিপক্ষে গৌহাটি থেকে আসা পর্যটক শঙ্কর পাল তার মোবাইলে তোলা ছবিও দেখান উপস্থিত জনতা ও পুলিশকে শেষ পর্যন্ত এমন ঘটনা আর হবে না বলে ক্ষমা চেয়ে নেওয়ায় হোটেল মালিককে সতর্ক করে ছেড়ে দেয় পুলিশ এ বিষয়ে হোটেল মালিক ও অভিযোগকারী পর্যটক কি জানালেন শোনাব

উনি গিয়ে দেখলো যে আমি ফটো তুলেছি এখান থেকে বসে ঘুরে দেখলো উনি যে দেখে যে বিড়াটা খাচ্ছে উনি কি করলো হাটটা মুছে ভাত তো লাগবে না তারপরে আমার ভাবলাম না ভাত দেন আপনি যখন নিতে গেল দেখবো বিড়ালটা তুলে ঢেকে দিলো তারপরে ওই ভিতরে ঢান্ন থেকে ভাত এটা আমার খাওয়ার লোকে যদি থাকে রেসকির লোকে থাকে কার জন্য পশুর জন্য ছিল না আমাদের জন্য ছিল আমি যদি মিশে করছি ভিডিওটা কি এমনি দেখেন না শরীর তারপরে এখানে এখান থেকে দিয়েছে